আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে কিছু প্রশ্ন আছে, খুব খুব সুন্দর প্রশ্ন, আর এই প্রশ্নগুলোর উত্তর জানা সবার জন্য জরুরি। আর আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানবো মুফতি ইয়াসিন আরাফাত ভাই, ঢাকা। প্রিয় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, এক ভাই প্রশ্ন করেছেন, আপনার কাছে জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কি কুরবানি করা জায়েজ?
হ্যাঁ ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ, কিন্তু যদি এমনটি অনেকে বলে থাকে যে মৃত ব্যক্তির নামে কি কোরবানি করা যাবে? ভাই, এই কথা যারা বলে থাকে যে কোনো ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা, কোনো ব্যক্তির নামে কোরবানি করা যায় না। একমাত্র কুরবানি বা পশুকে জবাই করতে হলে আল্লাহ তাআলার নামেই জবাই করতে হয়, কোরবানি করতে হয়, আর সেটা করার মাধ্যমেই বৈধ হয়, জায়েজ হয়, তার গোশত বা মাংস আমরা যেটাই বলি সেটা খাওয়া যায়।
জি
কিন্তু যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির নামে কোরবানি করে তাহলে সেটা হারাম হয়ে যাবে। পক্ষ থেকে এই শব্দটা বলতে হয়। ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে পারবে, তার স্বজন, প্রিয়জন, কাছের যারা আছে তারা কোরবানি করতে পারবে, কোনো অসুবিধা নেই। সন্তান, পিতামাতা, দাদা দাদি ও অন্য কারো নামেও করতে পারবে চাইলে, অসুবিধা নেই। আশা রাখি বুঝতে পেরেছেন।
জি।